দোকানের মতোই একেবারে পারফেক্ট আলু চিপস এখন আপনার বাসায় তৈরি করে নিতে পারবেন। আর কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো যারা ভাজা পোড়া খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু চাইলে এভাবেই বাসায় তৈরি করে নিতে পারেন একেবারেই কম খরচে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেকটাই ভালো আছি। আজকের এই রেসিপিটি আশা করছি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু প্রতিটি স্টেপ ফলো করে এরকম পারফেক্ট তৈরি করে ফেলতে পারবেন আলু চিপস বাসায়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল কাজে। আজকে আমি দেখতেই পাচ্ছেন একদম মাঝারি সাইজের যে আলুগুলো আছে সেগুলো নেওয়া হয়েছে, আর আমাদের বাসার হেল্পিং হ্যান্ড উনি কিন্তু আলুগুলো কেটে দিচ্ছে, একেবারে পাতলা করে কেটে নিচ্ছে। এভাবেই কিন্তু কেটে নিতে হবে। তো যেহেতু মাঝারি সাইজের আলুগুলো নিয়েছি, যেগুলো একটু দাগ কাটা আছে ওই ধরনের আলুগুলো নিয়েই হবে। আপনারা চাইলে একেবারে ফ্রেশ আলু দিয়েও এটা তৈরি করতে পারবেন। তো এইভাবেই কিন্তু আলুগুলো কেটে নেওয়া হয়েছে, সম্পূর্ণ কিন্তু ছোলা হয়নি, খোসাটা সম্পূর্ণ ছাড়ানো হয় নাই। আমি কিন্তু বড় আলুগুলো রান্নার জন্য রেখে দিয়েছি, আর যে ছোট আলুগুলো আছে সেগুলো দিয়ে এই চিপসগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে এখন আলুর যেহেতু দাম কম তৈরি করে নিতে পারেন। তো এগুলো কয়েকবার পানি দিয়ে ভালো করে ধুয়ে পানিটা চেঞ্জ করে একদম একটা ছিদ্রযুক্ত জালিতে এটা তুলে রেখেছিলাম, আর পানিটা সম্পূর্ণ শুকানো পর্যন্ত অপেক্ষা করেছি। দেখতেই পাচ্ছেন একেবারে ভালো করে আলুর যে কষটা থাকে সেটা ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা এভাবে রেখে চলে যাচ্ছি সরাসরি কিচেনে। বৃষ্টির দিনে যারা ভাজা পোড়া খেতে অনেক বেশি পছন্দ করেন তারা চাইলে এভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এরপর চলে এসেছি কিচেনে। আমি বড় একটা পাতিলে নিয়ে নিয়েছি, আর একটু কালারফুল করার জন্য কিন্তু আমি এখানে হালকা ফুড কালার ব্যবহার করেছি। তো আমি রেড ফুড কালারটা ব্যবহার করেছি, এটি সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এরপর কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মতো বলক আসার পর এটা সেদ্ধ করে নিয়েছি। একেবারে নরম করে এটা সেদ্ধ করা যাবে না, নয়তো এটা ভেঙে যাবে। একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গরম পানি থেকে এটা ছেঁকে নিয়েছি, নয়তো এটা ওভারকুক হয়ে যাবে। আমি দুঃখিত, আমি বলতে ভুলে গিয়েছিলাম আমি এখানে লবণও অ্যাড করেছিলাম। অবশ্যই কিন্তু আপনার টেস্ট অনুযায়ী এখানে লবণটা অ্যাড করতে হবে। এরপর আপনার এটা সেদ্ধ করতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন আমি একটা পাটিতে সুন্দর করে এগুলো বিছিয়ে রোদ্রে শুকিয়ে নিব দুই থেকে তিন দিন। ভালো রোদ পড়লে কিন্তু এটা দুই দিনই শুকিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে কাজটি করছি, একেবারে একটা একটা করে আমি এগুলো একদম পাতলা করে মেলে দিচ্ছি যাতে এগুলো খুব দ্রুত শুকিয়ে যায়। অবশ্যই কিন্তু এই কাজটি মোস্ট ইম্পর্টেন্ট, একটার সাথে একটা লেগে থাকলে কিন্তু এভাবেই এটা শুকিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এক দুপুর পর্যন্ত রৌদ্র দেওয়ার পর কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হয়েছে। আমি একবার হাত দিয়ে উল্টে দিচ্ছি, আর এগুলো অনেকটাই শুকিয়ে অনেকটা কমে গিয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। তো আমি এভাবে উল্টে পাল্টে রেখে দিচ্ছি, আর এভাবে কিন্তু আমি আরও একদিন রৌদ্র দিয়ে নিব সম্পূর্ণ শেখানো পর্যন্ত।
এটা যত ভালোভাবে আপনি শুকাবেন তত কিন্তু এটা পারফেক্টলি হবে, আর এটাতে উল পড়ে যাবে না, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ শুকানোর পর এটা একেবারে মুচমুচে হয়ে গিয়েছে, আর এটা হাত দিয়ে কিন্তু প্রেস করলেই ভেঙে যাবে, এরকম পারফেক্টলি হয়েছে। এখন আমি একটা এয়ারটাইট বক্সে এগুলো ঢুকিয়ে নিব। আপনারা চাইলে বয়ামেও কিন্তু রাখতে পারেন কিংবা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে রাখতে পারেন, পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। এভাবেই এটা সংরক্ষণ করতে হবে। এখন আমি একটু ভেজে আপনাদের সাথে এটা শেয়ার করছি কীভাবে আপনারা এটা খাবেন। আমার কাছে কিন্তু ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগে, আর বৃষ্টির দিন হলে তো কোনো কথাই নেই। তো আমি চলে এসেছি কিচেনে। আমি একটা কড়াইতে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করেছি। তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে নেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম হিটেই থাকবে। লাস্ট মোমেন্টে কিন্তু হালকা লো করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এগুলো ভেজে নেওয়া হচ্ছে। তেলটা কিন্তু ভালোভাবে গরম হওয়ার পর এগুলো অ্যাড করতে হবে, আর এগুলো দেওয়ার পনেরো থেকে বিশ সেকেন্ডের মাথায় কিন্তু এগুলো হয়ে যাবে। আর এই চিপসগুলো ভাজা কিন্তু একেবারেই ইজি। তো আমি একটা স্টিনারের সাহায্যে কিন্তু এগুলো তুলে নিয়েছি। আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এগুলো ভেজে নেবেন। তেলটা ভালোভাবে হিট করার পর কিন্তু এগুলো অ্যাড করবেন, আর দেওয়ার পনেরো থেকে বিশ সেকেন্ডের মাথায় কিন্তু এগুলো হয়ে যাবে। তো এরপর একটা স্টিনারের সাহায্যে আমি এগুলো তুলে নিয়েছি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার আলু চিপস কিন্তু একেবারেই রেডি। এখন আমি জাস্ট একটা ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করব, যার ফলে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো আমি এখানে একটা স্বাদে ম্যাজিক অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে চাট মশলা এবং ভিট লবণ অ্যাড করে এটা খেতে পারেন। এটার টেস্ট এত বেশি ভালো আসে কি বলবো, আপনারা কিন্তু চাইলে দুটিই ব্যবহার করতে পারেন, এটা অনেক মজা লাগে খেতে। এরপর কিন্তু আমি সবগুলো উপকরণ একটু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি, আর এটা অনেক ক্রিস্পি হয়েছে। আপনাদেরকে একটু ভেঙে আমি এটা শেয়ার করছি। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।